সেবা পরিষেবায় উন্নতি করতে না পারলে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সকে ভেঙে দিয়ে নতুন আরেকটি এয়ারলাইন্স সংস্থা গড়ে তোলার প্রস্তাব এসেছে। এই প্রস্তাব দিয়েছে সরকার গঠিত বৈষম্যহীন টেকসই উন্নয়নের জন্য অর্থনৈতিক কৌশল পুনর্নির্ধারণ ও প্রয়োজনীয় সম্পদ আহরণ বিষয়ক টাস্কফোর্স। প্রস্তাব অনুযায়ী নতুন এয়ারলাইন্সের নাম হতে পারে বাংলাদেশ এয়ারওয়েজ। বিমানের অর্ধেক সম্পদ ব্যবহার করে স্বাধীনভাবে বিশ্বমানের কোনো ব্যবস্থাপনা কোম্পানি দিয়ে প্রস্তাবিত এয়ারলাইন্স কোম্পানিটি পরিচালনা করবে। তবে নতুন এয়ারলাইন্স গঠন হলেও বিমান বিলুপ্ত হবে না। সমান্তরালে এই দুই এয়ারলাইন্স প্রতিযোগিতামূলক কার্যক্রম পরিচালনা করবে। তাতে সাধারণ যাত্রী ও প্রবাসীদের জন্য কি সুযোগ সুবিধা থাকছে তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। এক সংবাদ সম্মেলনে শিক্ষা ও পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদ উদ্দিন মাহমুদ বলেন, 50 বছর আধুনিক ও উন্নত যাত্রী সেবা দিতে ব্যর্থ হয়েছে বাংলাদেশ বিমান। তাই এটি ভেঙে এর অর্ধেক সম্পদ ব্যবহার করে বাংলাদেশ এয়ারওয়েজ নামে সম্পূর্ণ নতুন একটি এয়ারলাইন্স তৈরির সুপারিশ করেছে অর্থনৈতিক কৌশল পুনর্নির্ধারণ টাস্কফোর্স কমিটি। নতুন এই এয়ারলাইন্স বিশ্বমানের স্বতন্ত্র ব্যবস্থাপনা কোম্পানির মাধ্যমে পরিচালিত হবে বলেও জানান ডক্টর ওয়াহিদ উদ্দিন। বাংলাদেশ বিমান একটি অর্থবহ প্রতিষ্ঠান। আমাদের দেশে বিদেশি ব্যবসায়ীরা এসে মুনাফা অর্জন করে নিয়ে যাচ্ছে, অথচ বাংলাদেশ বিমান কিছুই করতে পারছে না। এতে যাত্রী সেবা থেকে বঞ্চিত হচ্ছে সাধারণ জনগণ। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স সর্বশেষ 2023-24 অর্থ বছরের যাত্রী ও পণ্য পরিবহন, গ্রাউন্ডিং হ্যান্ডেলিং সহ বিভিন্ন পরিষেবা দিয়ে 282 কোটি টাকা নিট মুনাফা করেছে। অথচ গত সরকারের আমলে অর্থাৎ 2022-23 অর্থ বছরে সংস্থাটির নিট মুনাফা ছিল 22 কোটি টাকা। এক বছরের ব্যবধানে মুনাফা বাড়লেও এখনও বিপুল পরিমাণ দায় ও দেনা রয়ে গেছে এই সংস্থাটির। বিমানের 2023-24 অর্থ বছরের নিরীক্ষা প্রতিবেদনের তথ্য বলছে, সংস্থাটির দায় ও দেনার পরিমাণ 14,936 কোটি টাকা। পরিকল্পনা উপদেষ্টা বলেন, এটিকে কিভাবে বাণিজ্যিকভাবে লাভবান এবং আধুনিকায়ন করা যায় সেটা নিয়ে কাজ করতে হবে। এজন্য প্রয়োজনে বিদেশ থেকে কোনো এক্সপার্টকে এনে ব্যবস্থাপনা পরিচালক বা এমডি করতে হবে। তিনি বলেন, লোকসান কমাতে বিমানকে দুই ভাগে ভাগ করে এক ভাগ বিদেশি সংস্থাকে দিয়ে পরিচালনা এবং অন্য ভাগ বিমানের মাধ্যমে পরিচালনা করার পরামর্শ দেওয়া হয়েছে টাস্কফোর্স কমিটির প্রতিবেদনে। সংস্থা দুটি সমান সুযোগ সুবিধা পাবে। এরপর দেখব কোন সংস্থা ভালো করছে। ওয়াহিদুদ্দিন মাহমুদ বলেন, আমরা একনেকে যেসব প্রকল্প পাশ করি, এখন থেকে জ্বালানি সক্ষমতা বাড়াতে প্রতিটি সভাতেই প্রকল্প রাখা হচ্ছে। এদিকে প্রতিবেদনে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স পুনর্গঠন নিয়ে উত্থাপিত প্রস্তাবে বলা হয়েছে, একটি নতুন এয়ারলাইন্স প্রতিষ্ঠার মাধ্যমে প্রতিযোগিতা তৈরি করতে হবে। এটি পরিচালনা করা হবে একটি স্বাধীন ও বিশ্বমানের ব্যবস্থাপনা প্রতিষ্ঠানের মাধ্যমে। এটি বিমানের বিদ্যমান সম্পদের একটি অংশ ব্যবহার করবে এবং উভয় সংস্থা আলাদা বাজার ও রুট টার্গেট করবে। সময়ের মধ্যে যাত্রী সেবার মান বজায় রাখতে ব্যর্থ হলে প্রতিষ্ঠানটি বাজার থেকে অপসারণের পরিকল্পনা রয়েছে। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।